স্বাদু পানিতে যত মাছ পাওয়া যায় বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছগুলোর মধ্যে এটা অন্যতম সুস্বাদু মাছ।
হুম। মাশাআল্লাহ, তাহলে তো
আমরা এখন আছি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে। মাছ গবেষণার বলতে গেলে প্রধান কার্যালয় হচ্ছে এটি। এখানে মাছ নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করা হয় এবং যেই মাছগুলো ভালো করবে বাণিজ্যিকভাবে সেই মাছগুলো কৃষক পর্যায়ে ছড়িয়ে দেওয়া হয়। সো আমি এখন যে রিসার্চ প্লটটির সামনে আছি, এখানে আছে মহাশোল মাছ। সো এই মাছটি সম্পর্কে আমরা এখন জানবো এখানকার বৈজ্ঞানিক কর্মকর্তাদের কাছে, তারা পাশেই আছেন, চলেন যাই।
আমাদের সাথে আছেন বৈজ্ঞানিক কর্মকর্তা জনাব ইমদাদুল হক। তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি, এই যে মহাশোল মাছটা আমরা দেখলাম, এটা নিয়ে রিসার্চের কোন পর্যায়ে আছে? এটা কি আপনার বাণিজ্যিকরণের জন্য কৃষক পর্যায়ে বা মাঠ পর্যায়ে, চাষি পর্যায়ে দেওয়া হয়েছে কিনা, বা এটার বৈশিষ্ট্যগত দিকগুলো যদি একটু বলতেন আমাদের।
আসলে বাংলাদেশে মহাশোলের প্রায় 3টা প্রজাতি পাওয়া যায় এ পর্যন্ত পাওয়া গেছে।
হ্যাঁ। হুম।
এর মধ্যে একটা প্রজাতি যেটা টরপটি টোরা নেপালি মহাশোল, ওটা আমরা বাণিজ্যিক পর্যায়ে দিতেছি, চাষি পর্যায়ে, ওটা ব্রিডিং সাকসেস হয়ে গেছে। আর এটা হলো আমাদের দেশি মহাশোল, পাহাড়ি মহাশোল। এটা এখন আমরা,
মানে মূলত পাহাড়ি অঞ্চলে এই মাছটা বেশি
পাহাড়ি নদী
হ্যাঁ, এটা
দেখা যায়।
থেকে মেনলি এটাকে ধরা হয় আর কি।
সুষম দুর্গাপুর, ওই যে ওখানে যে সোমেশ্বরী নদী আছে,
ও আচ্ছা আচ্ছা, ওই যে নেত্রকোনার ওই সাইড থেকে।
হ্যাঁ, বাংলাদেশের নেত্রকোনাতে সোমেশ্বরী এবং কংস এই দুইটা নদীতে এই মাছটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এই, হ্যাঁ, এখানেই মাছগুলা পাওয়া যায়।
আচ্ছা
ওখান থেকে আমরা এই মাছগুলা কালেক্ট করে এখানে নার্সিং করতেছি, এখানে ফ্রুট ডেভেলপমেন্ট করতেছি। তো এখন আমরা এটার প্রজনন সফলতা পাইনি, কিন্তু আমাদের গবেষণা চলতেছে।
আচ্ছা। হুম হুম।
আমরা অচিরে ইনশাল্লাহ এই মাছের প্রজনন সাকসেস পাবো। আর যদি আমরা সাকসেসফুল হই তাহলে চাষি পর্যায়ে পৌঁছে দেবো, সারা
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম
বাংলাদেশে আর কি এটা ছড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মাছগুলো বেশ বড় হয়েছে, এর বয়স কি রকম এই
হুম।
হ্যাঁ, এটা বেশি বয়স না, 3 থেকে 4 বছর আর কি।
মাছগুলো?
আচ্ছা আচ্ছা, একটাই তো কয় কেজি করে হবে?
আচ্ছা,
এক একটা 7-8 কেজি আছে, আবার 2-3 কেজি আছে।
7-8 কেজি হবে, মাশাআল্লাহ।
এটা আসলে ওই যখন আমরা কালেক্ট করি সব তো আর এক সাইজে পাওয়া যায় না, ওখান থেকে আর কি যেরকম যতগুলা পেয়েছে, এবং খুব কম পাওয়া যায়,
হুম হুম হুম
হুম হুম,
হুম
এবং মানে নদীতে ধরা পড়ছে এমন মানে রেকর্ড খুব কম আর কি এটা।
হুম হুম।
আচ্ছা,
এবং ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড, মানে বিপন্ন প্রজাতি আর কি।
একদম চরম চরম সংকটাপন্ন অবস্থায় আছে
ও
এটা
এটা।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে যে প্রায় 40 প্রজাতির মাছ,
নদীতে অনেক কমে গেছে। হ্যাঁ
56 প্রজাতির মাছ প্রায়,
56 প্রজাতির মাছ যেটা বিলুপ্ত প্রায় বলা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে বিলুপ্ত প্রায়ের মধ্যে এটা আবার চরম বিলুপ্ত অবস্থার মধ্যে আছে,
তার মধ্যে চরম বিলুপ্ত। আচ্ছা আচ্ছা।
এত সুন্দর একটা মাছ,
চরম সংকটাপন্ন অবস্থায় আছে।
হুম
সেটা এটা নিয়ে আসা হয়েছে আমাদের এখানে গবেষণা করার জন্য।
এটা যাতে প্রকৃতি থেকে হারিয়ে না যায় এবং স্বাদু পানির সবচেয়ে দামি মাছ, এটা যাতে আমাদের পাতে চলে আসে, আমরা যাতে মানে সবাই এটা খেতে পারি, এই কারণে আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি।
হুম হুম
যদি প্রজনন সফলতা আমরা পাই তাহলে কিন্তু সবার সারা
স্বাদু পানিতে যত মাছ পাওয়া যায় বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে সুস্বাদু মাছগুলোর মধ্যে এটা অন্যতম সুস্বাদু মাছ।
হুম। মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো, কারণ
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা
আমরা তো কখনো খাই নাই, তারপরে কালার দেখেই তো মনে হচ্ছে এই মাছটা খেতে হবে। এই মাছটা শোল হলেও, মানে জাতের নাম শোল হলেও আমরা শোল মানে কি ওই যে টাকি মাছ টাইপের, মৃগেল মাছের মতো।
দেখতে অনেকটা বাংলাদেশে আমাদের মৃগেল মাছের মতন একটা বাট এটা মহাশোল মানে
হ্যাঁ
কার্প জাতীয় মাছ আর কি।
শোলের বড় ভাই এরকম চিন্তা করার কোনো অবকাশ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কার্প জাতীয় মাছের মতো আর কি দেখতে অনেকটা।
আচ্ছা। না, মাছটা দেখে কিন্তু মানে কালারটা দেখে কিন্তু ভালো লাগতেছে আসলে। যদি আসলে এই জাতটা বাজারে নিয়ে আসা যায়, অর্থাৎ চাষি পর্যায়ে যদি এটাকে চাষ করা যায়, ছড়িয়ে দেওয়া যায়, কারণ এটা কিন্তু বাজারে একটা ভালো সাড়া ফেলবে আমার মনে হয়।
খুবই সাড়া আছে। অনেকে শুধু নামটা জানে,
এবং আমার অনেক লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন অনেকে নামও জানে না। যারা ময়মনসিংহ রিজিয়ন, নেত্রকোনা রিজিয়ন, তারা এই মাছটা জানে। তাদের হয়তো পূর্বপুরুষরা এই মাছটা খেয়েছে, তারা হয়তো কোনোদিনই খায় নাই।
তারাও খায় নাই হয়তো। আচ্ছা আচ্ছা।
যারা বর্তমান প্রজন্ম আছে এরকমও আছে। সেজন্য
হুম
আমাদের আরেকটা যেটা আর কি চাষি পর্যায়ে গেছে, ওইটা এটার চেয়ে একটু ছোট হয়, কালার প্রায় কাছাকাছি, এটার চেয়ে একটু ছোট হয়।
হুম, মানে এর অলরেডি এর একটা ভ্যারাইটি চলে গেছে, আর এটা যেটা একটু বড় হচ্ছে সাইজে, সেটা নিয়ে এখন রিসার্চ চলতেছে।
রিসার্চ চলছে এবং ওইটার কিন্তু গবেষণা করে কৃত্রিম প্রজনন আমরা অলরেডি সফলতা লাভ করছি।
হ্যাঁ, এটা নিয়ে আমাদের
আমরা চাই আপনাদের এই নতুন যে যাত্রা নিয়ে আপনারা গবেষণা করছেন সেটা ছড়িয়ে পড়ুক আমাদের চাষি পর্যায়ে, কারণ আমাদের মাছে তো অলরেডি আমরা স্বয়ংসম্পূর্ণ আলহামদুলিল্লাহ, বাইরেও রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে মাছ। যদিও একটা সময় আমরা কি মানে আপনার সাথে আলাপ আলাপ জানছিলাম যে 7 কোটি মানুষে
মাছের ঘাটতি ছিল একটা সময়, আমাদের
মাছের ঘাটতি
মাছ খেতে পারতাম।
মাছের ঘাটতি ছিল ওই সময়, সম্পূর্ণ প্রাকৃতিক উৎসের উপর নির্ভর করতে হতো।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু আমরা কৃত্রিমভাবে যে কৃত্রিম প্রজনন পদ্ধতি উদ্ভাবন করার পরে অ্যাকোয়াকালচার সিস্টেম বা টেকনোলজি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট সব বিভিন্ন বিশ্ববিদ্যালয় এটাকে এমনভাবে ডেভেলপ করে ফেলছে যে এখন চাষের মাছের উপরে আমাদের পুরোপুরি নির্ভর করতে হয়। এটা কিন্তু এই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের আমাদের বিজ্ঞানীরা যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ যারা কাজ করে তাদের পরিশ্রমের ফলে কিন্তু এটা আসতে সম্ভব হয়েছে।
এবং দেশের চাহিদা মিটিয়ে এখন রপ্তানি
হ্যাঁ,
হ্যাঁ, দেশের চাহিদা মিটিয়ে কিছু কিছু মাছ বিদেশেও রপ্তানি করা হচ্ছে।
হচ্ছে হিউজ পরিমাণে।
আমরা চাই যে এই মহাশোল মাছটি আমরা যেন খেতে পারি, আমাদের প্লেট পর্যন্ত পৌঁছে যায়। যে মাছটা এত সুন্দর, এবং যেটা শুনলাম যে মিঠা পানির অন্যতম সুস্বাদু, বা অনেকে বলে যে সবচেয়ে সুস্বাদু বলা
অন্য সবচেয়ে
সবচেয়ে সুস্বাদু,
হয়, যদিও নিজে খাই নাই,
সুস্বাদু, সবচেয়ে দামি মাছ আর কি।
সবচেয়ে দামি মাছ।
হ্যাঁ ভেরিফাইড করা হইলো না, বাট ওনারা যেহেতু বলেছেন নিশ্চয়ই এটা খুবই সুস্বাদু মাছ।
এটা একটু একটু ভালো করে একটু দেখিয়ে দেন,
না, দামি মাছ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাজারে অনেক সময় মহাশোলের নামে অন্যান্য মাছও বিক্রি।
হ্যাঁ,
ও অনেকেই আবার বাজারে মহাশোল বলে বিক্রি করে, যাতে করে আপনাদের না ঠকাইতে পারি, এই জন্য আমি ক্লোজলি মাছটাকে একটু দেখাই, যাতে করে আপনারা বুঝে ফেলতে পারেন। হ্যাঁ, এই
মাশাআল্লাহ।
এটা আইসের কিন্তু একটা নাম আছে, নাম হচ্ছে সাইক্লয়েড আইস।
হ্যাঁ,
সাইক্লয়েড।
আমরা চাই এই মাছটা ছড়াই যাক আমাদের চাষি পর্যায়ে, যাতে করে আমরা একটা নতুন প্রজাতির মাছ পেয়ে অনেকে লাভবান হতে পারলো চাষ করে। ধন্যবাদ আপনাদেরকে।
জি।